স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তোরা আমার 1 লাখ টাকার গরু 30,000 টাকায় বেচছস, তাও আবার বাকিতে। তোরা মনে করছস আনিসা তোকে টাকা নিয়ে আইবো, হয়তো গরু নিয়ে ভাগছে।
তোমার লিগা নূপুর আনছি, এই যে রূপা।
ওরে বাবা,
পছন্দ হয়েছে তোমার?
কত সুন্দর, খুব পছন্দ হয়েছে।
আমি নদীরে সোনা দিব।
আমি এলাকায় তিন তিনবারে নির্বাচিত প্রতিনিধি। গ্রামের লোকজন আমাকে ভালোবেসে ভোট দেয়। আমিও গ্রামের লোকজনকে কলজা উজাড় করে ভালোবাসি। আগে এলাকায় বিচার সালিশ করতাম, এই জন্য সবাই আমার মাতব্বর বইলা ডাকে। আমিও এটা কিছু মনে করি না। আমি গ্রামের লোককে ভালোবাসি। গ্রামের লোকজনের জন্য আমার লিভার, কিডনি, ফুসফুস সব আমি দান করে দিতে পারি।
বাহ, খুব ভালো বলছেন। আপনি কাজে যেমন পারদর্শী, কথায়ও তেমন পারদর্শী। আপনার আচার ব্যবহার খুবই অ্যাট্রাকটিভ। আপনার ভাষণ সারাদিন শুনলেও মনে হয় না কেউ বিরক্ত হবে, এতটাই আপনার মিষ্টি মুখের ভাষা। আপনি মানুষ হিসেবেও খুব ভালো।
কিন্তু হিসাব তো মিলতাছে না।
কি হিসাব মিলল না রতন ভাই?
হিসাব কেমনে মিলল? এই যে বলতাছে মিষ্টি কথা, আমি তো শুনছি মিষ্টি কথা তারই হয় যে দুষ্টু লোক, দুষ্টু লোকের মিষ্টি কথা। তো মিষ্টি কথা যেহেতু বলতাছে মাতবর সাহেব, তাহলে তো মাতবর সাহেব দুষ্টু লোক নাকি?
সাংবাদিক ভাই, আপনি আপনার ক্যামেরা ট্যামেরা বন্ধ করেন তো, ও তো আমার মান সম্মান কিচ্ছু থুইব না। আসলে হয়েছে কি, সহজ সরল, এই জন্যে কোথায় কি বলতে হয় সে বোঝে না।
সেটা আমি বুঝতে পারছি মাতবর সাহেব, আপনি টেনশন করেন না। আপনি ওর প্রতি সহনশীলতা দেখান, সেটা আমি নিউজ করে ভাইরাল করে দিব।
কি সহনশীলতা দেখাবো?
এই ধরেন ওই আপনার অপমান করলো, আপনি উল্টা রাগ না হইয়া ওর একটা উপকার কইরা দিলেন, তাইলেই তো হয়ে গেল।
এই রতন,
হ্যাঁ,
আমার কাছে তুই কি চাস? যা চাবি আমি তাই দিব।
আমার তো আপনার কাছে চাওয়ার কিছু নাই। আপনি নিজেই কইছিলেন যে আপনি বোর্ডে পাশ করলে আপনি গ্রামের সবাইরে চাকরি দিবেন। কই আপনি তো কথা কয় কথা রাখলেন না। আপনি আর আমার চাকরি দেন, আমার চাকরি লাগবে, আমার টাকার খুব প্রয়োজন, চাকরি দিতে পারবেন?
কেন পারবো না? এখনই তোর চাকরি ফাইনাল।
বাহ, খুবই ভালো। কিন্তু চাকরিটা কি?
আমার গরু সব তুই দেখাশোনা করবি, খাওয়াবি দাওয়াবি গোসল টোসল করাবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি সব কাম পারবো, যে কোনো কাম পারবো। এই যে ভাল লাগতেছে যে কথা দিয়ে যে কথা রাখছেন, এই যে যে কথাটা ছিল দুষ্টু লোকের মিষ্টি কথা, এটা তো ভুল, ভালো লোকের মিষ্টি কথা। আপনার যে ভালো লোক এটা প্রমাণ করে দিলেন। এই যে আপনারা তো দেখলেন, আপনারা তো দেখলেন যে যে কথা বলছে মাতবর সাহেব সে রাখছে। বেশি বেশি করে তার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
মতি, যা ওরে গোয়াল ঘরে নিয়ে যা, গরুগুলি সব বুঝাইয়া দে, যা।
জি আচ্ছা।
খালি গ্রামে আমি তিনবার প্রতিনিধি হইয়া অনেক কিছু করছি। এই যে স্কুল কলেজ মাদ্রাসা, তারপরে আরো অনেক ব্রিজ টিরিজ যা দেখতেছেন না, সব আমার এই তিন ট্রামেই করা। আর যত কঠিন বিচার সালিশ আমার এছাড়া হয় না। এই কঠিন কঠিন বিচার সালিশের জন্যে 10 গ্রাম থেকে আইসে আমারে হায়ার করে নিয়ে যায়। কি ভাই, ফুটেজ পাইছেন?
জি মাতবর সাহেব, কন্টেন্ট সেই লেভেলের কন্টেন্ট পাইছি, মনে হয় অনলাইনে দিলেই ভাইরাল হয়ে যাইব।
ওই দালালের ঘরে দালাল, ওই খারা, তুই কি ভাবছস? হ্যাঁ, তুই আমগো গরু লইয়া পলাই যাবি? হ্যাঁ, বাটপারি করবি আমগোর লগে? তুই কি মনে করছিস তোরে খুঁজে পাবো না? হুম,
ওই বেটা কি কস না কস? হ্যাঁ, আমি আজকে সকাল থেকে তখন খুঁজতে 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 পুরা গ্রাম বাজিয়া লাইছি, তখন খুঁজে পাই নাই। আর তুই না কালা গরুর লগে বেটা গল্প করতেছস।
ওই তুই আমগোর কি খুঁজবি? আমরা তিনজন মিলে তোরা খুঁজতেছি, পাওয়া মাত্রই তোরা খাইয়ে দিব, গুম করে দিব। তুই সেদিন আমগরে বলদ বানায় গরু লইয়া পালাইছস, আজকে কই যাবি তুই? হুম, আজকে তুই আমার কাছে ধরা খাই গেছিস।
আরে রতন, তুই বড় নিষ্ঠুর রে, তুই খালি তোর গল্পটা শুনাই গেলি, আমার গল্পটা একটা বারো তোরা জানার চেষ্টা করলি না। ওই দিন কি হয়েছে জানোস বেটা?
কি হইছে?
হ্যাঁ, তখন থুইয়া আমি গরুটা লইয়া যখন রাস্তার মধ্যে হাইটে হেঁটে যাইতেছিলাম, হঠাৎ করে আমার রাস্তার মধ্যে টুপুস টুপুস শুরু করছে, আমার এই বুকের বাম পাশে আমি নিঃশ্বাস দিতে পারতেছিলাম না, পড়ে গেছি। আমার খালতো ভাই কেমন জানি আমার দেখছে, দেখে আমার লয়ে গেছে হাসপাতালে। সিকুলিয়া ডাক্তার ছিল সুরঞ্জিত মল্লিক, সে আমার দেখে বলতেছে আমি নাকি স্ট্রোক করছি, নগদ আমার কুমাই বাড়াই দিয়েছে, আমি কুমাই গেছি গা। ওখান থেকে ছাড় পড়তে পাইছি আজকে সকালবেলা, পাইয়া কিন্তু আমি বাড়িতে যাই নাই। আমি গ্রামে ঢুকেই তখন খুঁজতেছি, তখন টাকা দিমু কয়া, বুঝছো? তোরা আবার ভুল বুঝতেছিস বেটা।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি তো তোরা ভুল বুঝি নাই। এ জায়গা না কই?
এই জায়গায় এই জায়গায় এই জায়গায় বেশি দেরি করে দিচ্ছে।
আমি ভুল বুঝি না, আমি তো বুঝছি যে তুই টাকা মাইরা খাওয়ার পোলা না, তুই টাকা দিবি ফেরত। যাক ভালো হয়েছে, তাহলে টাকাটা দিয়ে দে।
দোস্ত, আগে দিতে পরে মিটা, আমি তো তখন বলছিলাম ও গুরু তো দোস্ত আমি তোমার সামনে থেকে একা নিয়ে নাই, সেখানে তোমার ভাইয়া ছিল না, তারে রাখবি দুজনকে আমি একসাথে রাখা, তার সাক্ষী তুমি, তোমার সাক্ষী সে, দুজনকে আমি সাক্ষী মিলাইয়া আমি টাকাটা দুজনের সামনে দিয়ে দিই।
আর এটা কোনো ব্যাপার, ব্যাক করলাম মতন কথা বল। তাহলে তুই এক কাম কর, গরুটার পাহারা দে, আমি এক দরে যাবো আরেক দরে আমো।
কি?
1 মিনিট 1 মিনিট 2 মিনিট না সরি 4 মিনিট লাগবো। 4 মিনিট তুই গরুটার পাহারা দে, আমি 4 মিনিটের মধ্যে আমার বাইরে লয়ে আইতেছি। এটা কিন্তু মাতবরের গরু, ঠিক আছে? সুন্দর করে তুই গরু দিয়ে রেস, আমি আইতেছি।
মাছ বড় গরু কয়ে গেল, তার মানে কি আমি গরুটা লই দিতে পারবো না? ওই বলো দিতে আর আমি তার বলদ না, কারণ মাছ বড় তো আর আমার গরু দেয় না, গরু দিছে ওর কাছে, ব্যাপারটা বায়া হয়ে গেছে গা, পুরো আমি অর্ধ পড়বো। কি অবস্থা, ভালো আছেন?
রতনের মা, রতনের মা,
কি হয়েছে?
কি হইছে? মাতবর তোমারে ডাকে।
আমারে মাতবর ডাকে মানে? আমারে মাতবরে ডাকবো কে?
এটা আমার দিকে লাভ আছে, মাতবরের কাছে যায় শোনো মাতবর কেন তোমারে ডাকে।
কিছুই তো বুঝলাম না।
বুঝাবুঝির কিছু নাই, তোমার যে বলদ পোলা আকাম করছে এই জন্য তোমারে ডাকতেছে।
আমার পোলা এবার কি করছে?
ওই কথাই তো আমি তোমারে কইতেছি, কি করছে মাতবরের কাছে যাও, মাতবর তোমারে বুঝায় কইব। আরে বাবারে বাবারে, কি বলদ পোলা জন্ম দিছো, একটু আয়োডিনও খাওয়াতে পারো নাই, খাওয়াইলে তো একটু বুদ্ধি বাড়তো। আচ্ছা শোনো, এখন তো মাতবর ডাকতেছে, দুদিন পরে চেয়ারম্যান ডাকবে, এরপরে ইউনিয়ন পরিষদে ডাকবে, তারপর থানায় নিয়ে দইরা বানাইবো পুলিশে।
কেন আমার পোলায় কি করছে এমন? আমি তো কিছুই বুঝতাছি না।
আরে আমারে জিজ্ঞাসা করে কোনো লাভ আছে? আমারে কইছে রতনে মারে ডাকে নিয়ে আসো, আমি তোমারে ডাকতেছি, তুমি মাতবরের কাছে যাও, যায় শোনো, তাড়াতাড়ি আসো।
আরে রতন রে, আবার কোন পেঁচ বাজাইছে কে জানে। মাতবর সাহেব কি আর কমুকন, একটা বলদ পোলা জন্ম দিছি, যে যা কয় তাই বুঝে, কিন্তু মার কোনো কথা শুনবো না। এই যে আমি কই যে চুল ডিকাইটা দাড়ি ডিকাইটা একটু মানুষ হ, শুনবো না, দেখেন কেমন বান্দরের মতো দেখা যায়। আর এই যে কই যে বাপ একটু বুদ্ধিমান হ, একটু মানুষের কথা বিশ্বাস করিস না, আমার কোনো কথাই শুনে না, কে শুনবো কার কথা? প্রতিদিন একটা না একটা অঘটন ঘটাই আমার বাড়িতে আইবার আমার নাক কান যা আছে সব কাটা যায়।
হইছে হইছে, এখন কান্না থামাও। এখন নাকি কান্না কাটলে কি আমার গরু ফেরত আইব? গরুটা আমার পোয়াতি ছিল, কয়দিন পরে বিয়াই তো। গরু তো আমার একটা যায় নাই, গেছে দুইটা। এখন কি করলে সেই গরু আমার পাওয়া যাবে সেইরকম খুঁজে বার করো।
পুলিশের কাছে কি জিডি করমু মাতবর সাহেব?
এর আগে গরু চুরি জিডি কইরা গরু ফেরত পাইছে শুনছো কখনো?
না, তা তো শুনি নাই।
তাহলে আমার গরু পাবো কেমনে?
মাতব্বর সাহেব, এই স্বর্ণের কানের দুল জোড়া আমার মনে হয় এই কানের দুল দুইটা বেচলেই আপনি গরু কিনতে পারবেন। স্বর্ণের দাম তো এখন অনেক।
খাঁটি তো সোনা?
হ হ, আমার স্বামী আমার বিয়ার সময় এই দুইটা বানাই দিছিল, একদম খাঁটি স্বর্ণ।
নদী, নদী,
হ্যাঁ আব্বা।
আয় এদিকে বয়। এই নে, এই সোনার দুইটা কানের জিনিস আজকে থেকে তোর।
স্বর্ণের দুল, কি সুন্দর আব্বা, এখনই পরি।
পর পর পর।
কেমন লাগতেছে?
ওরে আল্লাহ, তোর তো হ্যাভি সুন্দর লাগতেছে।
এটা সত্যি কথা কইছেন মাতবর সাহেব, আসলে তোমার অনেক সুন্দর লাগতেছে, বিউটিফুল মনে হইতেছে এই কানের দুলগুলা তোমার কানের ঝোলার লেগে জন্মাইছে।
আচ্ছা রতনের মা, যাও তোমরা এখন যাও।
আচ্ছা ঠিক আছে, হ্যালো।
একটা বই আমার দেখি, আচ্ছা সুন্দর লাগে ছবি কেটে দেখি।
ওই রহিম ভাই, রহিম ভাই কই যান শুনেন?
কি মতিন ভাই?
কই যান কই?
ওই তো দোকানে যেতেছিলাম চা খাইতে।
আপনার লগের দুইটা কই?
আছে কোথাও।
তাই তো মিয়া আপনার রাস্তা ক্লিয়ার।
আমার রাস্তা ক্লিয়ার মানে কোন রাস্তা ক্লিয়ার মতিন ভাই?
আরে ভাই, আপনি যে আমাদের Nadia পারে পছন্দ করেন এটা আর কেউ না জানুক, আমি তো জানি। শুধু আপনি না, আপনার দুজন বলদ বন্ধু আছে না, ওরাও তো Nadia পারে লাইক করে, কিন্তু আমি লাইক করি আপনারে। আমি চাই Nadia পার সাথে আপনার মিল হোক।
মতিন ভাই, মতিন ভাই, আপনার মুখে ফুল চন্দন পড়ুক। মতিন ভাই, আপনার এই কথা যেন সত্যি হয়। মতিন ভাই, আমার কি ভালো লাগতেছে।
সত্য তো ভাই অর্ধেক হয়েই আছে।
সত্য অর্ধেক হয়ে আছে মানে?
আরে আপনার বন্ধু রতন মাতবরে গরু হারায় জরিমানা দিছে, আর রাজু ভাই মাতবরের কাছে লোন নিয়ে সেই লোনটা পরিশোধ করতে পারে নাই। দুজনে তো ইমেজ সংকটে আছে। এইটাই হলো আপনার সুযোগ, আপনি সুই হয়ে দিকে ফাল দিয়ে পারবেন।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সুই হয়ে ডুইকা ফাল হয়ে বাইরে মানে? মতিন ভাই আমি তো কিছু বুঝতেছি না, আমি তো একটু বোকা শোকা মানুষ, সহজ সরল, আমি একটু বুঝাই কর না।
রহিম ভাই, আপনি মাতবর সাহেবের কাছে যাবেন, যায় তার আশেপাশে থাকবেন, সে যেটা বলবে সেটা করবেন। তাহলে একটু ফুট ফরমাইশ কাটলেন, তাইলে হবে কি মাতবর আপনার প্রতি একটা সিম্প্যাথি মানে ভালোবাসা জন্মাবে।
না না মতিন ভাই, এটা তুমি কি কইলা? আমার বাপের গ্রামের একটা মান সম্মান আছে না, আমারও তো একটু মান সম্মান আছে। আমি বলো দিলে কি হইব, সবাই তো আমার চিনে, আমার বাপেরও চিনে। আমি মাতবর হয়ে যে ফুট ফরমাস কাটুম মানে আমি কি কাজের বলা নাকি যে আমি হের বাসায় কাজ করুম?
আরে রহিম ভাই, এইটা কি কন? আরে ভালোবাসা দিয়ে আপনি নদিয়াপার বাপের মন জয় করে নেবেন, তাহলে তো নদিয়াপা আপনার হয়ে গেল।
না না মতিন ভাই, এটা কি কইলা তুমি? আমি হের বাসায় কাজের পোলা হয়ে কাজ করুম নাকি? হ্যাঁ, কাজের লোক আমি নদীরে জয় করে লমু, এটা আমি পারুম না, হইব না আমার দ্বারা।
ভালোবাসার জন্য মানুষ কত কিছু করে, আর এই যদি না করতে পারেন নদিয়াপারে তো অন্য জায়গায় বিয়ে দিয়ে দিব, আপনি এইটুকু করতে পারবেন না?
তাহলে কখন থেকে কাজে লাগতে হইব?
আরে ভাই, শুভ কাজ দেরি করতে নাই, আজকে বিকেল থেকেই লাগে পড়েন, আমি মাতবর সাহেবের বুঝে সব বলবানে।
সত্যি কইতেছেন?
হ ভাই।
মতি ভাই, তোমার কথাটা যেন সত্যি হয়। চলো তোমার চা খাওয়াই।
ভাই ভাই আমি এখন চা খাবো না, আমার বাজার যাইতে হবে তো, টিকিট কাটবো, ঢাকায় যাবো।
আয়ো।
আজকে আপনি খান। আর না, আমি আরেকদিন খাবো না ভাই, এটা ভালো খবর দিছেন আপনারে।
আর চলো না যাই। হ্যাঁ, তোমার কথাটা যেন সত্যি হয় মতিন ভাই।
হ্যাঁ, তাহলে আরেকদিন চা খাবো না ভাই, আমি বাজারে যাই।
আচ্ছা।
আম্মা হুদাই মন খারাপ করতেছে, যেটা আর তো হয়েছে। আম্মা তোমার একটা কথা কই।
কি কথা?
তুমি না আম্মা ব্যাক করা কেমন তারে, আমি কি ভুল কইছি নাকি? মানে যে কাজটা তুমি কাজটা করবা করবা হেডেই করবা, অনেক ঘুরাই পেঁচায় করো
মানে কি? আমি কোন কাজটা ঘুরায় ফিরায় করছি?
তো করছো না। আমি তোমার কতবার কইছি আম্মা তোমার সোনার চুড়িটা দাও, তোমার গয়নাটা দাও, তোমার কানের দুলটা দাও, বা আমার স্বর্ণ সামিজটা দাও। এই তো তোমার কাছে চাইছি, তুমি আমার দেও নাই। কিন্তু তুমি কি করছো? আমি যেটা চিন্তা করছি, আমি যারা দিমু চিন্তা করছি নদীরে দিমু, এই নদীরে যে তুমি দিলা, তাহলে ঘুরাই বাসায় একই কাম করলাম না, এর লিগে তুমি ব্যাক করলাম। কিন্তু আমার যে আনন্দ লাগতেছে আম্মা, আমার কাছে বুদ্ধিমান মনে হইতেছে যে আমি যে জিনিসটা চাইছি ওই জিনিসটাই হয়েছে।
তোর মায়ের স্বর্ণের জিনিস দিয়া জরিমানা দিয়ে এলাম, আর তোর আনন্দ লাগতাছে? হ্যাঁ, এমন পুলাই আমি পেটে ধরছিলাম যে কিনা ঘরের শত্রু বিভীষণ। হারামজাদা, আজকে তোর খবর আছে, তুই আমার চোখের সামনে থেকে যা, যা কইতাছি এখন।
আমি কই যাবো? আমার খিদে লাগছে না, আমার খাওয়ান দাম খাম।
তোর খাওন বন্ধ।
যখন টাকা হইব তখন আমি স্বর্ণ কিনে দিব নে। এটা স্বর্ণের লেগে কেমন করে আমার খাওয়ান বন্ধ করে দিচ্ছে। ওই আম্মা,
কি হয়েছে রাজু ভাই, তোমার এমন ধাইতেছে কেন? শরীর কি খারাপ নাকি ভালো?
শরীর ভালো আছে কিন্তু মনটা ভালো না।
কেন, কি হয়েছে?
তোমার আব্বা আমার কাছে 30,000 টাকা পায়, আজকে দেওয়ার কথা, জোগাড় করতে পারি নাই, কেমনে তুমি বুঝতেছি না, টেনশন আছি।
ও এই কথা, নাও নাও, আমার কানের দুলগুলা বন্ধক রাখো। বন্ধকের টাকা পায় আব্বুরে দিয়ে দিবা, আবার টাকা জোগাড় হইলে বন্ধক ছুটে কানের দুলগুলো আমরা দিয়ে দিবা।
তুমি আজকে আমার যে কত বড় উপকার করলা, এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
হায় হায়, ঋণ তো শোধ করা লাগবো। আমি আপনার তো কানের দুল সারা জীবনের জন্য দিয়ে দিই নাই, বন্ধক রাখার লেগে দিছিলাম।
আরে ওটা তো কথার কথা কইছি, তুমি আমার এত বড় উপকার করছো, এটা আমি আজীবন ভুলবো না। দাও আমার।
জামাই ডারে ফাঁকি দিয়া আইসো তুমি রাইতের বেলা, আমার লাইন হইয়া যায় একা বাঁকা। ওমা ওমা ওমা
তুই
ওমারে মারে ওমা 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 গো মা গো মা গো ওরে মা ওরে মা ওরে মা।
এই কেমনে পারলি বাটপারি করতে? তোমার তো এই দুলাইলো কেমনে?
নদী আমারে দিলে তোর সমস্যা কি? তুই এত কথা জিজ্ঞেস কে?
অবশ্যই আমার সমস্যা আছে, এটা আমার আম্মার দুল, আম্মায় নদীরে দিছে, নদী তোমার দিব কে?
আমি কখনোই নদীর কাছে যাবো না, উল্টা নদী আমার কাছে চলে আইব।